ডাম্পিং গ্রাউন্ডে ফের আজ উদ্ধার লেজ কাটা অজগর। এক মাসে চারটি অজগর উদ্ধার, আতঙ্কে রয়েছে পাহাড়পুর এলাকা। মৃত অজগর উদ্ধারের মাত্র একদিন পরই আবারও লেজ কাটা অজগর মিলল পাহাড়পুরের ডাম্পিং গ্রাউন্ডে। তিস্তা নদীর সংলগ্ন এই এলাকাটি যেন অজগরের নতুন আড্ডাস্থলে পরিণত হয়েছে। এক মাসের মধ্যেই এখান থেকে উদ্ধার হয়েছে চারটি বিশাল আকৃতির সাপ। শনিবার সকালে উদ্ধার হওয়া দুটি অজগরের মধ্যে একটি প্রায় বারো ফুট লম্বা। পরপর এমন ঘটনার জেরে আতঙ্কে দিন কাটছে স্থানীয়দের। উদ্ধার কাজে যুক্ত পরিবেশপ্রেমী স্বেচ্ছাসেবী সংস্থার সাধারণ সম্পাদক অঙ্কুর দাস জানিয়েছেন, গত অক্টোবরের ভয়াবহ বন্যার পর থেকেই তিস্তার পার্শ্ববর্তী বিস্তীর্ণ এলাকায় অজগরের আনাগোনা বেড়েছে। জলের স্রোত বদল কিংবা বন্যার চাপে সাপগুলো মানুষের বসত এলাকায় ঢুকে পড়ছে বলেই প্রাথমিক অনুমান। সব থেকে আতঙ্কে রয়েছে সেই পরিবার যাদের বাড়ির সামনেই বারবার এই অজগরের দেখা মিলছে। পরিবারের এক সদস্যের কথায়, রাতে ঘুম হয় না, এলাকা ছাড়ার উপক্রম হয়েছে, এ তো বাঁচা মরার পরিস্থিতি। বন দফতর ইতিমধ্যেই স্বেচ্ছাসেবীদের সঙ্গে যৌথ নজরদারি শুরু করেছে। উদ্ধার হওয়া অজগরগুলোকে স্বাস্থ্য পরীক্ষার পর গভীর জঙ্গলে ছেড়ে দেওয়া হবে। এলাকায় আরও সাপ রয়েছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। টানা অজগর উদ্ধারে পাহাড়পুরে যেমন আতঙ্ক বাড়ছে, তেমনি পরিবেশ প্রেমীদের উদ্যোগে খানিকটা হলেও স্বস্তি ফিরেছে বলেই জানিয়েছেন স্থানীয়রা।
একের পর এক চব্বিশ ঘন্টায় তিন তিনটি অজগর উদ্ধার করলেন, আজকে কোথায় করলেন এবং কিভাবে করলেন?
দেখুন, চব্বিশ ঘন্টা বলতে গত এক মাসের মধ্যে চারটা অজগর উদ্ধার একই এলাকা থেকে। তার মধ্যে গত চব্বিশ ঘন্টা মানে গতকালকে একটা এবং আজকে তিরিশ মিনিটের ব্যবধানে দুইটা, টোটাল এক মাসে চারটা অজগর উদ্ধার হয়। এটা হচ্ছে পাহাড়পুর ডাম্পিং গ্রাউন্ড, যেটা Jalpaiguri পৌরসভা ডাম্পিং গ্রাউন্ডের ওখানটার থেকে আমাদের কাছে ফোন আসে যে একটা অজগর সাপ রান্নাঘরে চালের উপরে বসে আছে। তা আমরা যাই এবং সেখান থেকে দশ ফিটের বেশি লম্বা একটা অজগর উদ্ধার করি। এবং যেহেতু জাতীয় সড়ক, তিস্তা ব্রিজ সংলগ্ন জাতীয় সড়কের ওখানটায় একের পর এক অজগর উদ্ধার হচ্ছে, মানে এক মাস আগে একটা, গতকালকে একটা, সেই ক্ষেত্রে আমরা সেখানে নজরদারি চালানোর জন্য বন দপ্তরের সাথে কথা বলি। বন দপ্তর আমাদেরকে অনুরোধ করে যে আমাদের লোকবল কম, আপনারা একটু নজরদারি করুন। সে নজরদারি করতে গিয়ে যেমন গতকালকে একটা অজগর উদ্ধার করি আমরা, যদিও দুর্ভাগ্যবশত সেটা সম্ভবত গাড়ি চাপা পড়ে মারা গেছে। এবং আজকে আবার নজরদারি করতে গিয়ে আমরা প্রথম সাপটা উদ্ধার করে আমরা ওইখানে পৌঁছে যাই এবং সেখানে প্রায় তেরো ফিট লম্বা একটা অজগর উদ্ধার হয়। এটা অবশ্যই চিন্তার বিষয়। আমাদের ধারণা যে অক্টোবরে যে বন্যাটা হয় সেই বন্যায় অজগর সাপ চারদিকে ছড়িয়ে পড়ে, যেমন মন্ডলঘাট, টাকিমারি চর থেকে উদ্ধার হয়, তেমনিভাবে পাহাড়পুরের এলাকার থেকে ইতিপূর্বে গতকালকে নিয়ে তিনটা উদ্ধার হয় এবং আজকে দুটো। আরও অজগর আশপাশে ছড়িয়ে, মানে তিস্তা নদীকে বিশেষ করে দুই পারে প্রচুর পরিমাণে অজগর ছড়িয়ে ছিটিয়ে থাকতে পারে। সেটা বন দপ্তরকে অবশ্যই ভাবা উচিত এবং বন দপ্তরের যদি নিজস্ব লোকবল না থাকে সেক্ষেত্রে আমাদের মতো যারা পরিবেশ প্রেমী আছে তাদের দ্বারা নজরদারি চালানোর ব্যবস্থা করা উচিত। এবং যদি বন দপ্তর অনুরোধ করে আমরা অবশ্যই ভলেন্টিয়ার সার্ভিস দিয়ে সেই কাজটা করে যাব এবং করে যাচ্ছি অলরেডি।
সাধারণ মানুষকে বা তিস্তাপাড়ের মানুষকে কি বার্তা দেবেন, তারা কিভাবে থাকবে?
হ্যাঁ, প্রথমত দেখুন, মানুষের মধ্যে একটা প্রচুর আতঙ্ক কাজ করছে। যেমন একটা ছোট